ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, দেখো, তিনি তার মায়াতে সব কিছু ঢেকে রেখেছেন, কিছু জানতে দেন না তিনি। কামিনী কাঞ্চন হলো গিয়ে মায়া, সেই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই হচ্ছে আসল দার্শনিক। একজনকে বোঝাতে বোঝাতে দেখলাম হঠাৎ সামনে দেখলাম দেশে, মানে আমাদের ওই কামারপুকুর গ্রামের একটি পুকুরের জল একজন লোক পানা সরিয়ে জল পান করছেন। জলটি স্ফটিকের মতো। দেখলে যে সেই সচ্চিদানন্দ মায়ারূপ, সে সে তখন সেই মায়াকে সরিয়ে রেখে সচ্চিদানন্দ মায়ারূপ পান জলকে পান করতে পারলেন। সুতরাং যে সরিয়ে জল খায় সেই আনন্দ পায়, সেই ঈশ্বরকে লাভ করে। এটাই বলেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কোনো একটি কথা প্রসঙ্গে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ।